হ্যালো বন্ধুরা, আজ আমরা বদ্রীনাথের যাত্রার উদ্দেশ্যে শুভারম্ভ করব, তার সম্বন্ধে ডিটেলসে বলবো। আগের ভিডিওতে আমরা কেদারের যাত্রার উদ্দেশ্যে সর্ব ক্লিয়ারভাবে বলেছি। এবারে আজকে বদ্রীনাথ যাত্রার সম্বন্ধে বলবো কীভাবে যাওয়া যাবে, তার কম খরচের মধ্যে যাওয়া সম্ভব। যারা কম খরচে কেদারের যাত্রা করতে চান তারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন। আজকের ভিডিও হচ্ছে বদ্রীনাথের উদ্দেশ্যে যাত্রা। আমাদের যে টিকিট করা আছে আটশো টাকায় থেকে হাজার টাকার ভেতরে, সেখানে সোনপ্রয়াগ থেকে সকালবেলায় বাস ধরে উঠে পড়ুন বদ্রীনাথ যাওয়ার উদ্দেশ্যে। ছোটো ছোটো বড় পাহাড়ি গ্রাম এর ভেতর দিয়ে ধীরে ধীরে অপূর্ব মনোরম পরিবেশ নিয়ে বাস আপনাকে পৌঁছে দেবে বদ্রীনাথ। মনে রাখবেন, বিশেষ করে মনে রাখবেন, রাস্তায় যাত্রা পর্চি বারবার করে পুলিশ চেক করবে, সেই জন্যে সঙ্গে যাত্রা পর্চি রাখবেন। বিকালে পৌঁছে যাবেন বদ্রীনাথ বাস স্ট্যান্ডের কাছেই ভারত সেবাশ্রম। আশ্রমে অনেক অনেক বড় আশ্রম, সেখানে মাথাপিছু দুশো টাকা করে নেয়। ভোগের টিকিট আলাদা করে কিনতে হয়। একদম বাস স্ট্যান্ডের গায়েই ভারত সেবাশ্রম, সেখান থেকে মন্দির এক কিলোমিটার। আপনি ওখান থেকে দাঁড়িয়ে মন্দির দেখতে পারবেন। এই ভারত সেবাশ্রমের মহারাজ হচ্ছেন সুখদেব মহারাজ, খুব ভালো। ওখানে আগে থেকে বুক করে যাবেন, কোনো অসুবিধা হবে না। যদি মনে করেন আমি আশ্রমে থাকবো না, তাহলে অনেক ছোটো বড় হোটেল আছে, অনেক ধর্মশালা আছে, সেখানেও থাকতে পারেন। ওখানে একটু রেটটা বেশি হবে, সেটা আপনি দরদাম করে করে নেবেন। এবার পায়ে হেঁটে ধীরে ধীরে মন্দিরের দিকে একটু ঘুরে আসুন। স্বচ্ছ খরস্রোতা অলকানন্দা, মৃদু ঠান্ডা বাতাস, দৈবিক সৌন্দর্য উপভোগ করুন। মন্দিরের পাশে অপূর্ব সৌন্দর্য দৃশ্য আপনি দেখে আসুন, দর্শন করুন। পরের দিন সকালে কীভাবে যেতে হবে সেটাও আপনি দেখে নিতে পারবেন। এই দৈবিক সৌন্দর্য ওখানে না গেলে তা ভাষায় প্রকাশ করা যায় না। মন্দির বাইরে থেকে দর্শন সেরে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিন, কারণ আগের দিন প্রচুর জার্নি হয়েছে। সেই ক্ষেত্রে আপনি রেস্ট নিন। রেস্ট নিয়ে, কারণ আবার আপনাকে পরের দিন সকালে আবার তিনটে থেকে চারটের ভেতরে ভোরে গিয়ে লাইন দিতে হবে, তবে আপনি নটা থেকে দশটার ভেতরে দর্শন করতে পারবেন। অনেক ভিড় হয়, তবে ভেতরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ আছে। ভেতরে সিন্নি প্রসাদ ও খিচুড়ি ভোগ হয়। এখানে দেখতে পাবেন মহালক্ষ্মী ধ্যানমগ্ন অবস্থায় আছেন, তাই এখানে শঙ্খ বাজানো হয় না। ভেতরে আরও নানা মন্দির আছে, ধীরে ধীরে সব দর্শন করুন এবং বাবার ভোগের প্রসাদ গ্রহণ করুন। ভেতরে একটা হোমকুণ্ড আছে, সেখানে দেখবেন অনবরত হোম হচ্ছে, সেখানে নিজের নাম গোত্র দিয়ে পুজো দিতে পারেন। দর্শন করে তারপরে বাইরে বেরিয়ে আসুন। এসে এখানে বেস্ট জলখাবার হচ্ছে আলুর পরোটা, দই দিয়ে দেয়। টিফিন সেরে ফেলুন, দিয়ে আশেপাশে ঘুরে দেখুন।
আর অলকানন্দার মৃদু ঠান্ডা বাতাস উপভোগ করুন, তার ধারে কিছুক্ষণ বসুন, সেটা খুব সুন্দর লাগবে। এবার সেখান থেকে বেরিয়ে এসে একটা গাড়ি বুক করে চলে আসুন মানাগ্রাম, যা ভারতের প্রথম গ্রাম যেখানে স্বর্গারোহণীর পথে পঞ্চপাণ্ডব গমন করেছিল আর চীন ও ভারতের সীমানার শেষ গ্রাম। ওখানে কেনাকাটা সেরে ওখানে লাঞ্চ করুন, দিয়ে রুমে ফিরে আসুন। রুমে ফিরে এসে বদ্রীনাথ থেকে হরিদ্বার যাওয়ার বাস বুক করে নিন। হাজার টাকা থেকে আটশো টাকা পড়বে, আটশো থেকে হাজার টাকার মতন পড়বে। সন্ধেবেলার দিকে মন্দিরের দিকে আস্তে আস্তে হেঁটে যান, দেখবেন সন্ধেবেলার অপরূপ সৌন্দর্য দেখা যাবে, কেন প্রচুর আলো দেয়। দুপাশে নরনারায়ণ মন্দির, সরি নয়ন, দুপাশে নরনারায়ণ পাহাড় আর মাঝখানে আপনার হচ্ছে বাবার মন্দির। অপূর্ব সুন্দর দৃশ্য, দর্শন করুন। যদি মনে করেন আর একদিন থাকবো তাহলে বসুধারা ফলস যেতে পারেন। আমরা যেতে পারিনি কেন প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেজন্য আমরা ক্যান্সেল করেছিলাম। তারপরের দিন সকালে চা টিফিন সেরে সোজা বাসে বাসে উঠে পড়ুন, চলে আসুন সন্ধ্যাবেলায় হরিদ্বার। হরিদ্বার রাত্রি বাস করে সেখান থেকে ট্রেন ধরে নিজের শহরে পৌঁছে যান। এবার বলি বাজেট বা খরচার বিষয়। আমি যেভাবে প্রতিটা পার্টে পার্টে আপনাদের খরচের কথা বলেছি, সে হিসাবে কেদার ও বদ্রীনাথে মাথাপিছু গড়ে খরচা পড়বে, যদি আশ্রমে থাকেন, আশ্রমে খান, তাহলে সে হিসাবে আপনাদের খরচা পড়বে আট হাজার থেকে দশ হাজার টাকা মাথা পিছু, up to Haridwar to Kedar Badri to Haridwar. অনেকে চিন্তা করে অনেক টাকা খরচা, সেই হিসেবে অনেকে পিছিয়ে যায়। আমি বলবো এই টাকা নিয়ে আপনি দর্শনে বেরোন এবং দর্শন করে আসুন, বাবার নামে বেরোন, সেই সব পথ আপনার খুলে দেবে। হর হর মহাদেব। আপনারা এই ভিডিওটা দেখছেন, এটা দু হাজার পঁচিশ সালের ভিডিও। মোদী সরকার রোপওয়ে তৈরি করছে, সেটা করলে কমপ্লিট হয়ে গেলে মোটামুটি খরচ ও কষ্ট দুটোই অনেক কমে যাবে। হর হর মহাদেব।